হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom and Agro ফার্মের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। যে সকল শ্রদ্ধেয় উদ্যোক্তা অথবা যারা ভোক্তা মাশরুম চাষ করে নিজে খাবেন বা পরিবার আত্মীয় স্বজনদের দিবেন উপহার স্বরূপ, তো আপনাকে প্রেজেন্টেশনটা জানতে হবে যাতে আপনি ভবিষ্যতে নিজে উদ্যোক্তা হতে পারেন। আর যারা নতুন উদ্যোক্তা আছেন তারা তো এই ভিডিওটি দেখে শিখে নেবেন, কারণ যারা ট্রেনিং করেন তারা কিন্তু শুরুর দিকে এত কথা বললে আপনি কিন্তু মনে রাখতে পারবেন না। যে যখন ফলন আসবে, পিনহেড আসবে, তখন আমরা আমাদেরকে নক দিতে বলি, কারণ অনেক আগে বলে রাখলে সে কিছুই ধরে রাখতে পারে না মেমোরিতে। তো যখন এই একটা মাশরুম তোলার সময় হবে তখন আসলে কিভাবে তুলবেন, জাস্ট এরকম হাত দিয়ে তুলে ফেলবেন। এভাবে তুলে ফেলে এটা অন্য কোনো ভিডিওতে দিয়ে দিব অথবা পুরনো ভিডিওতে দেয়া আছে যে মাশরুম হারভেস্ট করার পরে কি করণীয় সেটা দেখে নেবেন। বাট যখন আপনি এভাবে তুললেন, আপনার গোড়াতে যে ময়লাটা থাকবে সে ময়লাটা আপনি কেচি দিয়ে কেটে নেবেন, কারণ মাশরুম বিক্রি করতে হলে আপনাকে পরিপূর্ণ পরিষ্কার অবস্থাতে বিক্রি করতে হবে। এটা যাতে নিচে না পড়ে পরিষ্কার পাত্রে রাখবেন। এভাবে ময়লার অংশটা কেটে দিয়ে আপনি পিপির সাইজ, হাফ কেজি পিপির সাইজ হবে দশ বারো, এই সাইজের পিপিটা কিনে নেবেন বিক্রির জন্য। হাফ কেজি মাশরুমের জন্য পিপির সাইজ হয়েছে দশ বাই বারো, এদিকে দশ উপরে বারো। তো সবগুলো জানার বিষয়, আসলে না জানলে আপনি অনেক বাধার সম্মুখীন হবেন। এবং আপনি প্যাকেট করবেন পাতার অংশটা বাহিরের দিকে, এই গোড়ার অংশটা ভিতরের দিকে। আপনি যদি সুন্দরভাবে না সাজান তখন কিন্তু ভোক্তা আপনাকে ভালোভাবে মূল্য দিতে চাইবে না, তার পছন্দ হবে না। প্রথমে তো আপনাকে ভোক্তাকে পছন্দ করাতে হবে, তারপরে তো গুণাগুণ। কিন্তু আপনি যদি সঠিকভাবে প্যাকেট না করেন তো সেক্ষেত্রে আপনি খুব একটা ভালো মানের দাম পাবেন না। তো সেক্ষেত্রে আপনার প্যাকেজিংটাও আপনাকে সঠিকভাবে করতে হবে, সুন্দর করে করতে হবে। এভাবে প্রতিটা মাশরুম এভাবে তুলে কোনো পাত্রে জমিয়ে তারপর এর গোড়ার অংশটা কেটে এভাবে সুন্দর করে কেটে ফেলে দিয়ে তারপরে আপনি প্যাকেট করবেন। প্যাকেট করার জন্যে আপনাকে ধারাবাহিকভাবে এভাবে প্রতিটা প্যাকেটে সুন্দর করে বসাতে হবে। এভাবে পাতার অংশটা বাহিরে চারপাশ দিয়ে এভাবে আমি জাস্ট স্যাম্পল হিসেবে দেখালাম, এখানে তো অল্প একটু তুলে দেখিয়েছি। আপনি এভাবে প্যাকেটটা সাজাবেন। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন, কারণ আপনারা যাতে সহজভাবে মার্কেটে ভোক্তার হাতে দিতে পারেন, সেজন্যই আমার আপনাদের উদ্দেশ্যে এই পরিশ্রম করা। আশা করি আপনাদের উপকার হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।